আচ্ছা, তোমাদের আজকে পড়া হলো কি? আচ্ছা, শৈবাল এবং ছত্রাকের পার্থক্য। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমরা কি এখানে কেউ বলতে পারবা যে শৈবাল ও ছত্রাকের একটা পার্থক্য কে বলতে পারবা? হাত তুলো তো, কে পারবা? কে কে পারবা? অনেকেই পারবে না। শৈবাল এবং ছত্রাকের পার্থক্য বলতে পারবা? আচ্ছা, প্রথম পার্থক্যটা বলবে কে? তো অনেকেই বলতেছে নাকি? আচ্ছা, আকাশ দাঁড়া তো, আকাশ দাঁড়া, প্রথম পার্থক্যটা বলো তো।
শৈবাল খাদ্য তৈরি করতে পারে,
নিজের খাদ্য তৈরি করতে পারে, ঠিক বলছে। আর ছত্রাক
ছত্রাক খাদ্য তৈরি করতে পারে না।
মানে নিজের খাদ্য তৈরি করতে পারে না, ঠিক আছে? ওর কথা কি ঠিক আছে? তাহলে কি পাইলাম? শৈবাল নিজের খাদ্য তৈরি করতে পারে আর ছত্রাক নিজের খাদ্য তৈরি করতে পারে না। আচ্ছা বসো, সুন্দর বসার জন্য হাতে ধরে দাও। আচ্ছা, এবার দেখো, এরপর আর কেউ আর কোনো পার্থক্য বলতে পারবে? কেউ পারবা? হ্যাঁ, খাদিজা দাঁড়াও তো, খাদিজা বলো আরেকটা পার্থক্য বলো, ওইটা বাদ দিয়ে। হ্যাঁ,
শৈবালের বর্ণ সবুজ আর ছত্রাকের বর্ণ অসবুজ বা বর্ণ।
আচ্ছা, ও কি বলছে? সঠিক বলছে? শৈবালের বর্ণ আর ছত্রাকের বর্ণ অসবুজ বলছে নাকি? সুন্দর বলছে নাকি? তাহলে ওর জন্য হাত তুলে দিবি দেখ। হ্যাঁ, কি গুড। আচ্ছা, সুন্দর বসো। আচ্ছা, এরপরে দুইটা পার্থক্য আমরা শিখে ফেললাম। আচ্ছা, সবাই পারবা তো এই দুইটা? আচ্ছা, এরপর আর একটা পার্থক্য আমরা শিখে, আর কেউ বলতে পারবে অন্য কোনো পার্থক্য? হ্যাঁ, কে? অনেকেই হাত তুলছে নাকি? হ্যাঁ, কে বলবে? শাড়িকে বলবে এবার নাকি? শাড়িকে বলো, শাড়িকে বলো।
শৈবালের কোষে ক্লোরোফিল থাকে আর ছত্রাকের কোষে ক্লোরোফিল থাকে না।
আচ্ছা, শৈবালের কোষে ক্লোরোফিল থাকে আর ছত্রাকের ক্লোরোফিল, সঠিক বলছে? তাহলে ওর জন্য হাত তুলে দেখ। গুড, দেখে বসো। তাহলে তিনটা পার্থক্য আমরা শিখে ফেললাম। আচ্ছা, এবার দেখো চার নম্বরটা কে বলবে? দেখি চার নম্বর আরেকটা কেউ আরেকটা পার্থক্য কে বলতে পারবা? চার নম্বর পার্থক্য, চার নম্বর পার্থক্য কে বলতে পারবা? এ ছেলেরা কেউ পারবা না, মেয়েরা তো অনেকে হাত তুলছে। হ্যাঁ, তমা দাঁড়াও, তমা বলতে পারবা? জোরে জোরে বলো, আমরা দূর থেকে শুনতে চাই তোমার কথা। কে জোরে জোরে বলো, বলো তো।
শৈবাল
হ্যাঁ,
শৈবাল হলো
না, এ চার নম্বরটা কে আর কে বলতে পারবা? তোমাকে হাসবে না, শোনা ভুল হইতেই পারে। আচ্ছা, এবার পড়বে কে? নুসরাত বলবে নাকি? নাকি না মুসরাত না পারবা? আচ্ছা বলো, সে বলে আবার পড়া।
এরা মাটি, পানি বা অন্য গাছের উপর জন্মায়।
হ্যাঁ, কারা?
ছত্রাক, শৈবাল।
শৈবাল। হ্যাঁ, আর ছত্রাক?
ছত্রাক হইল এরা পচা বাসি দ্রব্য, ফলমূল, গোবর, মৃতদেহ ইত্যাদির উপর জন্মায়।
এগুলোর প্রয়োজন নাকি? আচ্ছা, তাহলে আমরা কোথায় জন্মগ্রহণ সেটা পাইলাম। এবার পচা, ভাই পচা আবর্জনা একটা, আর কোথায়?
ফলমূল আর।
আচ্ছা, তাহলে আমরা এই চারটা পার্থক্য শিখতে পারলাম। তাহলে ওর জন্য একটা হাতে তুলে দেখ। ওকে, সুন্দর বসো। তাহলে তোমরা শৈবাল এবং ছত্রাকের পার্থক্য শিখতে পারলা নিজেরা নিজে নাকি? আমি আশাবাদী যে তোমাদের মনে থাকবে এই যে বললো, পারবা? এরপরে বলতে পারবা? আচ্ছা, এরপরে আমরা শোনো, ছেলেরা ছেলেদের কাছ থেকে আরও ভালো পড়াশোনা আশা করি, ঠিক আছে? হ্যাঁ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।